আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে যাব ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার অন্যতম দর্শনীয় জায়গা হরিপুরের রাজবাড়িতে। আজকে আমি দেখাবো, খুঁটে খুঁটে দেখাবো এই রাজবাড়ির মধ্যে কি কি আছে এবং রাজবাড়ির ইতিহাস আপনারা শুনতে পাবেন। হরিপুর রাজবাড়ী বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত। এই রাজবাড়ি হরিপুরের জমিদারদের দ্বারা প্রতিষ্ঠিত। এই জমিদার বাড়িটি 3 একর 27 শতক জমির উপর অবস্থিত। জমিদারি পরিচালনার জন্য কাচারি, ধর্মীয় উৎসবের জন্য বিভিন্ন উপাসনালয়, বিনোদনের জন্য নাচমহল, নাগমহল, অন্দরমহল ও অন্ধকূপ ইত্যাদি স্থাপিত করেছিলেন। আনুমানিক 1400 খ্রিস্টাব্দে ঘনশ্যাম কুণ্ডু নামে একজন ব্যবসায়ী অ্যান্ডি কাপড়ের ব্যবসা করতে হরিপুরে আসেন। সেই সময় মেহেরুন্নেসা নামে এক বিধবা মুসলিম মহিলা এ অঞ্চলে জমিদার ছিলেন। খাজনা অনাদায়ে পড়ার কারণে মেহেরুন্নেসার জমিদারির কিছু অংশ নিলাম হয়ে গেলে ঘনশ্যাম কুণ্ডু কিনে নেন। ঘনশ্যামের পরবর্তী বংশধরদের একজন রাঘবেন্দ্র রায় ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ব্রিটিশ আমলে হরিপুর রাজবাড়িটির কাজ শুরু করেন, কিন্তু তার সময়ে রাজবাড়ির সমস্ত কাজ শেষ হয়নি। রাঘবেন্দ্র রায়ের পুত্র যোগেন্দ্র নারায়ণ রায় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে রাজবাড়ির নির্মাণ কাজ শেষ করেন। এ সময় তিনি ব্রিটিশ সরকার কর্তৃক রাজা উপাধিতে ভূষিত হন। যোগেন্দ্র নারায়ণ রায়ের সমাপ্তকৃত রাজবাড়ির দ্বিতল ভবনে লতাপাতার বিভিন্ন নকশা এবং পূর্ব দেওয়ালের উপরে রাজর্ষি যোগেন্দ্র নারায়ণের 14টি আবক্ষ মূর্তি আছে। তাছাড়া ভবনটি পূর্ব পাশে একটি শিব মন্দির এবং মন্দিরের সামনে নাট মন্দির রয়েছে। রাজবাড়িতে ছিল একটি বিশাল পাঠাগার, যেটি কালের গর্ভে হারিয়ে গেছে। রাজবাড়িটির যে সিংহ দরজা ছিল, তাও নিশ্চিহ্ন হয়েছে। 1900 সালের দিকে ঘনশ্যামের বংশধররা বিভক্ত হলে হরিপুর রাজবাড়িটিও দুটি আলাদা অংশে বিভক্ত হয়। রাঘবেন্দ্র যোগেন্দ্র নারায়ণ রায় যে বাড়িটি তৈরি করেন, তা বড় তরফের রাজবাড়ি নামে পরিচিত। এই রাজবাড়িটির পশ্চিম দিকে নগেন্দ্র বিহারী রায় চৌধুরী ও গিরিজা বল্লভ রায় চৌধুরী 1903 সালে আরেকটি রাজবাড়ি নির্মাণ করেন, যা ছোট তরফের রাজবাড়ি নামে পরিচিত। বর্তমানে এই রাজবাড়িটি বসবাসের অযোগ্য এবং এই রাজবাড়িটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমাদের কর্তৃপক্ষ যদি এই রাজবাড়িটি সংস্কারের উদ্যোগ নেন, তাহলে আমাদের যে পুরাতন ঐতিহ্য এবং নিদর্শন, এটা সংরক্ষিত হবে বলে আমার মনে হয়। সবাইকে ধন্যবাদ। ভিডিও।